raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে ও লায়ন্স ক্লাবের সহযোগিতায় শনিবার raiganj ব্লকের কমলাবাড়ি অঞ্চলের চণ্ডীতলায় আয়োজিত হলো এক বিশেষ জনস্বার্থমূলক চক্ষু পরীক্ষা শিবির। চণ্ডীতলা তৃণমূলের কার্যালয়ে আয়োজিত এই শিবিরে শতাধিক মানুষ বিনামূল্যে চোখের পরীক্ষা করান। অভিজ্ঞ চিকিৎসকেদের ছানি এবং চোখের দুর্বলতা সহ নানা সমস্যা নির্ণয় করে প্রাথমিক চিকিৎসা ও ওষুধ সরবরাহ করে। গুরুতর সমস্যায় রোগীদের জন্য ভবিষ্যতে চিকিৎসার আশ্বাসও দেওয়া হয়। কমলাবাড়ি ১ নম্বর অঞ্চল তৃণমূল সভাপতি বাবাই নন্দী বলেন, এ ধরনের পরিষেবা আমরা বিধায়কের নেতৃত্বে নিয়মিত চালিয়ে যেতে চাই। সমাজের পিছিয়ে পড়া মানুষের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই লক্ষ্য। স্থানীয় বাসিন্দারা বিধায়কের এই ভূমিকায় প্রশংসা করে বলেন, এ ধরনের উদ্যোগ আরো রাজনৈতিক দলের নেওয়া উচিত। উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের প্রতিনিধি এবং স্থানীয় পঞ্চায়েত সদস্য, বহু দলীয় কর্মী। এদিন এ বিষয়ে কমলাবাড়ি ১ নম্বর অঞ্চল সভাপতি বাবাই নন্দী কি বলছেন শুনে নেব।
আমার নাম বাবাই নন্দী, আমি কমলাবাড়ি অঞ্চলের অঞ্চল সভাপতি।
কর্মসূচি হচ্ছে আজ?
আজকে আমাদের raiganj বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে এবং লায়ন্স ক্লাবের পরিচালনায় সহযোগিতায় আজকে আমাদের একটা চক্ষু পরীক্ষা শিবির ক্যাম্প চলছে।
কতজন উপস্থিত হয়েছে এই ক্যাম্পে?
এখনো পর্যন্ত 70 জন এখানটায় নাম লিখিয়েছে। আমাদের টাইম ছিল সকাল 10টার থেকে, ধীরে ধীরে সব আসছে লোকজন গোটা অঞ্চল থেকে। মোটামুটি আমাদের যা টার্গেট আছে যে গত 5-7 দিন আগেও আমাদের ছত্রপুরে আমি করেছিলাম, ওখানটায় 246 জন চক্ষু পরীক্ষা শিবিরে এসেছিল এবং 40 জনকে আমরা raiganj থেকে বিধায়ক কৃষ্ণ কল্যাণী সহযোগিতায় শিলিগুড়ির থেকে, জলপাইগুড়ি থেকে তাদেরকে অপারেশন করে নিয়ে আসা হয়েছে। তারা আজকে মানে খুবই উপকৃত হয়েছে এবং তারা যারা দেখতে পারছিল না তারাও আজকে দেখতে পারছে।
এই অঞ্চলে কতগুলো ক্যাম্প রয়েছে?
আমাদের এই ক্যাম্পটা নিয়ে বিগত দিনেও হয়েছিল, কিন্তু এবছর আমাদের এই ক্যাম্পটি নিয়ে আজকে আমাদের এই অঞ্চল পার্টি অফিসে হচ্ছে এই ক্যাম্পটি নিয়ে দুটো ক্যাম্প আজকে আমাদের। আবার আমরা কয়েকদিনের মধ্যেই আবার আমরা বোগ্রাম বা কালীবাড়ির ওই সাইডে বা মেহেন্দিগ্রাম এরকম সাইডে আবার একটা ক্যাম্প করবো।
তবে চোখের সুস্থতা ও সচেতনতা বৃদ্ধিতে এই শিবির উল্লেখযোগ্য ভূমিকা রাখলো। আগামীতে জেলার জন্য অঞ্চলেও পৌঁছবে এই পরিষেবা। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।